হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে আসলাম আমার আপু ভাইয়াদের জন্য মিষ্টি কুমড়া শাক দিয়ে নদীর ছোট চিংড়ি ভুনা করে নিব। দেখে নাও তোমরা, এই রমজানে মুখে রুচি থাকে না, এভাবে যদি ভুনা করা যায় সবজি দিয়ে তাহলে কিন্তু দারুণ হয়, মুখে রুচি চলে আসে। 2 প্লেট ভাত অনায়াসে খেয়ে নেওয়া যায়। দেখতে থাকো, আমি মিষ্টি কুমড়া শাক ভালোভাবে ধুয়ে নিয়েছি, সব কিছু একত্রে নিয়েছি। আমি প্রতিদিন যেভাবে আমার রেসিপি সাজাই সেভাবে সাজিয়ে নিয়েছি। দেখতে থাকো তোমরা। আর যারা আমার ভিডিও দেখা শুরু করেছো প্লিজ লাইক দিয়ে দাও। যদি নতুন হয়ে থাকো তাহলে বন্ধু করে নিও, সম্ভব হলে শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। এতে করে আমি যখন ভিডিও দিব সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তুমি সবার আগে আমার ভিডিওটি দেখে নিতে পারবে। আমার এই চিংড়ি ভুনাটা মিষ্টি কুমড়ার শাক দিয়ে দারুণ হয়েছিল, মাশাআল্লাহ দারুণ হয়েছিল। দেখতে থাকো, এটা আমার গতকালের ভিডিও ছিল, আজ আপলোড দিয়ে দিলাম। আমার নতুন আপুরা এভাবে করে নিবে আর খেয়ে দেখবে। দেখতেই পাচ্ছ আমি মিষ্টি কুমড়া শাকগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে ঝরা দিয়েছি। আমি কিন্তু এই তরকারিতে কোনো রকম পানি ব্যবহার করব না, শাক থেকে যতটুকু ওঠে ওটাতেই হয়ে যাবে আমার মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ ভুনা। এদিকে আমি চিংড়ি মাছকেও সুন্দরভাবে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছি। আর নিয়েছি স্পাইসিগুলো সব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো আমি সবসময় এভাবে সাজিয়ে নেই। তোমরাও আপুরা যারা রান্না করবে এভাবে গুছিয়ে নিবে, তাহলে তোমার রান্না অনেক সহজ হয়ে যাবে। আমি 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো নিয়েছি, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি। আর আমার শাক কিন্তু খুব টাটকা ছিল, এখানে বেশিরভাগই ডোগা ছিল শাকের, মিষ্টি কুমড়া শাকের ডোগা। এখন কিন্তু এভেলেবেল, খুবই ভালো পাওয়া যায় আর খেতেও ভালো লাগে, দারুণ লাগে। মিষ্টি কুমড়া শাক দিয়ে যদি চিংড়ি মাছ ভুনা করো দারুণ লাগে। এভাবে করে খেয়ে নিবে, দেখবে তোমার কাছেও খুব ভালো লাগবে। মাশাআল্লাহ, আমি তো প্রায়ই খেয়ে থাকি। আর আমার চিংড়ি মাছগুলো ছিল নদীর, সব যে কোনো চিংড়ি মাছ দিয়ে হয়ে যাবে ভুনাটা যদি হয় মিষ্টি কুমড়া শাক।
আদা রসুন পেস্ট নিয়েছি 1 টেবিল চামচ আদা আর 1 টেবিল চামচ রসুন আমি একসঙ্গেই রেখেছি। পরিমাণ মতো লবণ নিয়েছি। আর কিন্তু কাঁচামরিচ বেশি ব্যবহার করব এখানে, কারণ কাঁচামরিচের যে নিজস্ব একটা ফ্লেভার আছে ওটা কিন্তু এই মিষ্টি কুমড়া শাকের সাথে খুব ভালো যায়। আর পরিমাণ মতো পেঁয়াজও কেটে নিয়েছি। পেঁয়াজ একটু বেশি দেব কারণ এখানে ভুনা হবে তাই। আমার প্রবাসী ভাইরা যারা আমার ভিডিও দেখেন দয়া করে লাইকটি দিয়ে দেন। আপনার একটি মূল্যবান লাইক আমার ভীষণ প্রয়োজন, আমার ভীষণ প্রয়োজন। প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। যারা ভিডিওতে লাইক না দিয়ে চলে যান আমার কাছে ভীষণ খারাপ লাগে, আমি অনেক কষ্ট পাই। আপু ভাইয়ারা তোমরা দেখে লাইক দিয়ে দাও প্লিজ। এদিকে তেল গরম হয়ে গিয়েছে, পেঁয়াজও দিয়ে দিলাম। আমি এই পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিব, বেরেস্তা কালার করব না। এখন চিংড়ি মাছও দিয়ে দিব, একসঙ্গে একটু হালকা ভাজা হবে। চিংড়ি মাছের মধ্যে লবণ ছিল তাই এখন আর দিব না, কিছুক্ষণ পরে আবার দিব লবণ। এখন একটু নাড়াচাড়া করে আমি আবার স্পাইসিগুলি দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এটা শুধু সবজির জন্য, মাছেরটা কিন্তু আগে দেয়া ছিল হাফ টেবিল চামচ। এভাবে তোমরা একটু হালকা ভাজা দিয়ে নিবে পেঁয়াজের সঙ্গে, দেখবে তোমার মিষ্টি কুমড়া শাক ভুনাটা দারুণ লাগবে খেতে। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। আমরা রোজা রেখে যারা ভাত খেতে পারছি না, মাছ মাংস ভালো লাগছে না, তারা এভাবে যদি মিষ্টি কুমড়া শাকটা ছোট চিংড়ি দিয়ে ভুনা করে নিতে পারো তাহলে দেখবে মুখে রুচি চলে আসে। এখন ভালোভাবে একটু কষিয়ে নিব স্পাইসিগুলোকে। এরপরে শাক দিয়ে দিচ্ছি। শাক দিয়ে আমি আর নাড়াচাড়া করব না, ঢেকে রেখে দিব। এই তো ঢেকে রেখে দিলাম। চলে আসবো আবার 10 মিনিট পরে। কতটা পানি চলে আসছে তোমরা দেখতেই পাচ্ছ, এই কারণে আমি আর এখানে পানি এড করব না। শাকটাকে সবুজ রেখে রেখে রান্না করে নিব। এখন ভালোভাবে উল্টিয়ে দিব, সমস্ত মাছগুলিকে মিক্স করে দিব শাকের সঙ্গে। আমার নতুন আপুরা চটজলদি এভাবে রান্না করে নিবে। তোমরা যদি মিষ্টি কুমড়া শাক নাও খাও তাহলে দেখো এভাবে রান্না করলে খেতে কিন্তু মন্দ লাগে না, দারুণ লাগে।
I hope আমি সব সময় এটা করে থাকি, যখন দেখি আমার মুখে রুচি নেই, এরকম শাক দিয়ে কোনো একটা কিছু রেসিপি করে থাকি, দারুণ লাগে খেতে। আমি আশা করছি তোমাদের কাছেও আমার এই মিষ্টি কুমড়া শাক রেসিপিটা দারুণ লাগবে। তোমরা কমেন্ট করে জানিয়ে দিও আমার রেসিপিটা কেমন হয়েছে। আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। এখন ভালোভাবে নাড়াচাড়া করব। কাঁচামরিচটাকেও দিয়ে দিলাম। কাঁচামরিচ লাস্টে দিলাম, এটা একটু সবুজ সবুজ থাকবে, ভালো লাগবে খেতে। তাই আমি কিন্তু কাঁচামরিচ ফালি করে দেইনি, আস্তে আস্তেই দিয়ে দিয়েছি। তোমরাও আস্ত আস্তই দিয়ে দিবে। এখন ঢাকা দিয়ে রেখে দিব। একদম যখন আমার তরকারিটা হয়ে যাবে তখন আবার ফিরবো। 15 মিনিট পরে ফিরবো। হয়ে গিয়েছে কিন্তু প্রায় আমার তরকারিটা। এখন নাড়াচাড়া করব, এরপরে চুলাটাকে বন্ধ করিয়ে দিব। আমি কিন্তু কোথাও যাইনি, আমার তরকারির কাছ থেকে আমি কাছাকাছি ছিলাম। দেখব যে ডোগা সিদ্ধ হয়েছে কিনা, যদি সিদ্ধ হয়ে যায় আমি চুলাটাকে বন্ধ করে দিব। প্লিজ প্লিজ এখনও যারা লাইক দাওনি লাইক দিয়ে দাও প্লিজ, তোমার মূল্যবান লাইকটি আমাকে দাও। আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি, আমার রান্নাটা হয়ে গিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু শাকটাকে খুব সবুজ রেখে রেখে শুরু করেছি, রান্নাটা শেষ করে নিলাম। এ পর্যন্ত আবার ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।